আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গ্রাফ এন্ড চার্টের সাজেশনের কথা অনেকে বলছিলে। গ্রাফ এন্ড চার্টের পার্টিকুলারলি তোমরা কিছু কিছু প্যারা খাও যে ভাবো যে আরো কিছু এক্সট্রা কথা লিখতে হবে কিনা, তোমাদের যা দেওয়া আছে এর বাইরে কিছু লিখতে হবে না। এই টাইপের ভিডিও কিন্তু অলরেডি একটা তোমাদের ক্লাস দিয়েছিলাম, মনে আছে গ্রাফ এন্ড চার্টের? যদি মনে না থাকে বা না দেখে থাকো, কমেন্টে আমি ডেসক্রিপশনে বক্সে আমি দিয়ে দিব, ঠিক আছে, যে গ্রাফ এন্ড চার্টের কিভাবে লিখতে হবে সেই ক্লাসটা। আজকে আমরা এইটা আলোচনা করব না যে কিভাবে লিখতে হবে। আমি তোমাদেরকে হান্ড্রেড মার্কসের সাজেশন দেওয়ার সময় বলেছিলাম যে গ্রাফ এন্ড চার্টের সাজেশন না দেখলেও তুমি যদি লিখতে পারো তাহলেই এনাফ। আমি আমার সেই সিদ্ধান্তে আমি কিন্তু এখনো অটল থাকছি। মানে গ্রাফ এন্ড চার্ট যদি তুমি লিখতে পারো বা লেখার নিয়মটা জানো, আমি তোমাদের শিখাইছিলাম, খুবই ইজিভাবে শিখাইছিলাম, মনে আছে যে ফার্স্ট লাইন এবং মানে লাস্ট লাইন, অর্থাৎ হাইয়েস্ট ইনফরমেশনটা এবং লোয়েস্ট ইনফরমেশনটা এটাকে এটাকে রিপ্রেজেন্ট করতে যে ম্যাক্সিমাম কত হয়, মিনিমাম কত হচ্ছে, এবং তারপরে বাকিগুলো সিরিয়ালি তোমার ভাষায় লিখে দেওয়ার জন্য, এবং কোনো অবান্তর কথা লেখা যাবে না, ইরেলেভেন্ট কথা লেখা যাবে না, এগুলো বলেছিলাম। সেখান থেকে তোমরা তাও অনেকে বলেছো ভাইয়া কোয়েশ্চেন অ্যানালাইসিস করে একটু বলেন বা সাজেশন দেন যে গ্রাফ এন্ড চার্ট বিগত বছরগুলোতে বা বিভিন্ন কলেজের টেক্সট এক্সামগুলো, সরি টেস্ট এক্সাম যেগুলো হয়েছে, নির্বাচনী পরীক্ষা হয়েছে, প্রাক নির্বাচনী পরীক্ষা হয়েছে, এগুলোতে যত ধরো ফেমাস কলেজ আছে, তারপরে বোর্ড কোয়েশ্চেন আছে, এগুলো মিলিয়ে মোটামুটি একটা best graph and chart suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গ্রাফ এন্ড চার্টে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের কোয়েশ্চেন আসতে পারে, পাই চার্ট আসতে পারে, আবার বার গ্রাফও আসতে পারে, তাই না? যে কোনোটাই আসুক আলটিমেটলি নিয়মটা কিন্তু তোমার জন্য সেম থাকছে। দেখো এখানে কয়েকটা সাজেশন আমি দিয়েছি যে look at the chart, it shows the number of people living below the poverty line. এটার অর্থ হলো দারিদ্র সীমা বা দরিদ্রতার যে সীমা আছে, ঠিক আছে, দারিদ্র সীমার নিচে যারা বাস করছে, যে মানুষজন বাস করছে সে মানুষের সংখ্যা নিয়ে, ঠিক আছে, এটা একটা চার্ট নিয়ে। সেকেন্ড দেখো, তোমাকে যে ইনফরমেশনগুলো দেবে তুমি তো এগুলোই ডেসক্রাইব করবে। আমি আবার বলছি যে আমি এই ভিডিওতে কিন্তু এটা বলবো না গ্রাফ এন্ড চার্ট কিভাবে লেখে, এটার জন্য ভিডিও কিন্তু লিঙ্কে তোমরা পেয়ে যাবে কমেন্ট বক্সে। দেখো আরেকটা কিছু প্রশ্ন আসতে পারে, যখন look at the chart, it shows the distribution of a family's income, ঠিক আছে, একটা ফ্যামিলির আয়, একটা পরিবারের টোটাল ইনকামের ডিস্ট্রিবিউশনটা কে কত পার্সেন্ট করছে, ঠিক আছে, কে কত পার্সেন্ট আয় করছে, এটাও একটা চার্টে প্রকাশ করা থাকতে পারে, যেটা তোমাকে ডিসক্রাইব করতে হবে। Look at the chart below, it shows the literacy rate of Bangladesh. বাংলাদেশের শিক্ষার হার, ঠিক আছে, শিক্ষার হার নিয়ে একটা চার্ট দিতে পারে। Look at the chart below, it shows about the passing rates of different subjects of students. মানে বিভিন্ন বিষয়ে স্টুডেন্টদের পাশ করার যে হার, এইটা নিয়েও তোমাকে গ্রাফ এন্ড চার্ট আসতে পারে। তারপরে দেখো The pie chart, একটা পাই চার্ট অর্থাৎ সার্কেল যে chart, pie chart below shows the time allocation of students daily activities. এটা কিন্তু হাইলি ইম্পর্টেন্ট এবং অনেক বোর্ডে আসছে, ঠিক আছে। একটা স্টুডেন্ট তার দিনের বেশিরভাগ সময় বা মেজরিটি টাইম অথবা মাইনরিটি টাইম কোন কাজে লিপ্ত থাকে, ঠিক আছে, কোন কাজে জড়িত থাকে, এটা নিয়ে একটা পাই চার্ট কিন্তু আসে। The graph chart shows the choice of profession by educated people in Bangladesh. এইটাও ভালোই ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাংলাদেশের মানুষজন মানে এডুকেটেড পিপল যারা পড়ালেখা করছে তারা কোন জব বা কোন পেশার দিকে বেশি ঝুঁকছে। দেখা যাচ্ছে একটা একটা পোর্শন বা একটা অংশ হলো গভর্নমেন্ট জবের দিকে যাচ্ছে, কেউ রিসার্চ ফিল্ডে যাচ্ছে, কেউ কি এগ্রিকালচার, এরকম ফিল্ড আছে। তারপরে দেখো look at the chart, it shows the percentage of transport used by eight hundred students. এটা একটা ধরো স্ট্যাটিস্টিক্স, আটশো জন স্টুডেন্টের মধ্যে থেকে একটা রিসার্চ করা হয়েছে এবং এই পার্সেন্টেজ করা হয়েছে তারা কোন যানবাহন ব্যবহার করে। তারপর দেখো look at the chart, it shows population growth rate, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার, ঠিক আছে, বিভিন্ন বছরে এটা নিয়ে চার্ট আসে। The graph below shows the gradual rate or number অথবা the positive অথবা negative uses of mobile internet অথবা সোশ্যাল সাইটস। মোবাইল অথবা ইন্টারনেটের যে একটা ধারাবাহিকভাবে ব্যবহারটা বাড়ছে অথবা পজিটিভ নেগেটিভ ইউজ এটার পার্সেন্টেজ এভাবে দিতে পারে একটা চার্ট, ওকে। তারপরে দেখা যাচ্ছে the graph below shows the students time spending on various activities. এটা আমরা কিন্তু আগে দেখছি যে একটা স্টুডেন্টের সারাদিনে যে বিভিন্ন কাজে যে এনরোলড থাকে এটার বিভিন্ন ভাগ, ঠিক আছে। তারপরে দেখো look at the chart, it shows different academic areas admitted into public university. Public ইউনিভার্সিটির দেখো বিভিন্ন একাডেমিক এরিয়া নিয়ে, ঠিক আছে, একটা চার্ট আসতে পারে। তারপরে বলছে দেখো it shows importance and uses of English, ইংরেজি ভাষার গুরুত্ব এবং ব্যবহার নিয়েও কিন্তু গ্রাফ এন্ড চার্ট দিতে পারে। তারপরে দেখো look at the chart, it shows the export sectors, বাংলাদেশের যে রপ্তানি খাতগুলো আছে এগুলো নিয়েও কিন্তু আসে। তারপরে দেখো লুক এট the চার্টগুলো, দেখো থ্রি স্টারগুলো অবশ্যই খুব ভালো মতো প্র্যাকটিস করবে তোমরা। It shows the sources of air pollution, বায়ু দূষণের উৎসগুলো, ঠিক আছে, বিভিন্ন কোনটা বেশি এফেক্ট করছে, কোন পার্সেন্টেজটা বেশি, কোনটার কারণে বেশি বায়ু দূষণ হচ্ছে, এরকম প্রশ্নগুলো কিন্তু প্রায় এসে থাকে। গত বছরের কোয়েশ্চেনগুলো এবং টেস্ট এক্সামের কোয়েশ্চেনগুলো মিলিয়ে যদি অ্যানালাইসিস করা যায়, এগুলো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রাফ এন্ড চার্ট। আশা করি তোমরা সবাই ভালো মতো গ্রাফ এন্ড চার্ট লেখা শিখবে এই নিচের ভিডিও লিঙ্ক থেকে, এবং অবশ্যই অবশ্যই এই সাজেশনগুলো প্র্যাকটিস করে যাবে। তোমাদের এইচএস এইচএসসির জন্য অনেক বেশি দোয়া থাকলো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।